আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর আমরা একদম ব্র্যান্ড নিউ ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। আমাদের সাথে কিন্তু আজকে প্রিন্স ভাই আছে।
আসসালামু আলাইকুম।
তো প্রিন্স ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে আপনাদের জন্য মজুরির জন্য যেন ভাইয়া একটা ডিসকাউন্ট থাকে।
ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আমাদের নতুন ব্রেসলেট আসছে না ভাইয়া?
একদম নিউ, হ্যাঁ।
কত থেকে কতর মধ্যে?
এটা মাত্র চার আনা থেকে স্টার্ট আপু, মাত্র চার আনা থেকে স্টার্ট।
চার আনা থেকে না? আচ্ছা, এটা হচ্ছে মাত্র চার আনা থেকে স্টার্ট। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চার আনা থেকে স্টার্ট হবে,
প্রত্যেকটাই একদম আপডেট কালেকশন আপু, হ্যাঁ প্রত্যেকটাই।
একদম আপডেট। ওয়াও, এটা একদম মানে নিউ একটা কালেকশন। দেখেন এটা কোথাও দেখিনি।
জি, মাত্র তিন আনা এক রুতি এটা আপু, তিন আনা এক রুতি।
এটা মাত্র তিন আনা এক রত্তির একটা ব্রেসলেট, খুবই কিউট, দেখেন অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করবেন।
প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
ছাব্বিশ হাজার চারশো টাকা। আচ্ছা, খুব সুন্দর, ছাব্বিশ হাজার চারশো টাকা।
জি,
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে আপু অনলি তিন আনা পাঁচশো দুই পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট। খুব সুন্দর এটা দেখেন, তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু অনলি পাঁচ আনা,
পাঁচ আনা আছে না? এটা খুব সুন্দর, এটা হচ্ছে পাঁচ আনা,
প্রাইস পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা পড়ছে।
বিয়াল্লিশ হাজার টাকা পড়ছে। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটার ওয়েটটা হচ্ছে মাত্র ছয় আনা,
এটা হচ্ছে মাত্র ছয় আনা, অনেক সুন্দর, ছয় আনা,
ছয় আনা ওয়েট। এটা প্রাইস পড়ছে অনলি উনপঞ্চাশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
উনপঞ্চাশ হাজার আটশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
একদম রাজকীয় একটা ব্রেসলেট। এটা হচ্ছে মাত্র পনেরো আনা চার রত্তি, চার রত্তি।
পনেরো আনা চার রত্তি, খুব সুন্দর, পনেরো আনা চার রত্তি। প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়ছে অনলি এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুব সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা কত আছে?
এটা মাত্র তিন আনা তিন রতি দুই পয়েন্ট, দুই পয়েন্ট।
তিন আনা তিন রত্তি দুই পয়েন্ট। ওয়াও, খুব সুন্দর,
এটার প্রাইস পড়ছে আপু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা মাত্র দুই আনা পাঁচ রতি আট পয়েন্ট, এত কম আপু, প্লাস দুবাই গোল্ড।
এত কম, দুই আনা পাঁচ রত্তি আট পয়েন্ট। আচ্ছা, খুব সুন্দর এটা,
হ্যাঁ, দুই আনা পাঁচ রতি আট পয়েন্ট।
দুই আনা পাঁচ রত্তি আট পয়েন্ট, অনেক সুন্দর।
এটা প্রাইস পড়ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর এটা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে মাত্র চার আনা চার রতি,
এটা হচ্ছে মাত্র চার আনা চার রত্তি, অনেক সুন্দর, চার আনা চার রত্তি।
চার রতি।
দেখেন উনচল্লিশ হাজার টাকা, চার আনা চার রত্তি, খুবই সুন্দর একটা আপনার ব্রেসলেট।
প্রাইস পড়ছে উনচল্লিশ হাজার টাকা, চার রতি,
এরপরে এটা দেখতে পাচ্ছি, সবগুলো নতুন আসছে, একদম নতুন।
একদম নিউ।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে অনলি এটা হচ্ছে ওইটা হচ্ছে মাত্র সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে চার আনা,
এটা প্রাইস পড়ছে আটত্রিশ হাজার টাকা পড়ছে।
আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে সাত আনা দুই রতি দুই পয়েন্ট,
এটা মাত্র সাত আনা দুরতি দুই পয়েন্ট। এটা প্রাইস পড়ছে অনলি ষাট হাজার ছয়শো টাকা।
ষাট হাজার ছয়শো টাকা।
এই ব্রেসলেটটা দেখেন একদম আনকমন, অনেক সুন্দর এটা।
ওয়াও, এটা দেখেন খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর এটা।
মাত্র পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট। এটা পড়ছে চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব।
এরপরে টাই ব্রেসলেট আছে মাত্র নয় আনা দুই রত্তি।
ওয়াও, খুব সুন্দর এটা। এটা ওয়েট হচ্ছে নয় আনা দুই রতি, অনেক সুন্দর,
এটা প্রাইস পড়ছে অনলি সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এরপর একটা ঘড়ি ব্রেসলেট আছে আপনার মাত্র পাঁচ আনা পাঁচ রতি আট পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ রতি আট পয়েন্ট, চমৎকার একটা কালেকশন দেখেন,
প্রাইস পড়ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
ফুল রেডিয়াম করা রোজ গোল্ড আছে, চার আনা চার রতি এক পয়েন্ট।
চার আনা চার রতি এক পয়েন্ট,
এটার প্রাইস হচ্ছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দেখুন ওয়ান হোলের, এটা অনেক সুন্দর, মাত্র চার আনা তিন রতি পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট।
ওয়াও, এটা খুবই সুন্দর, চার আনা তিন রতি পাঁচ পয়েন্ট। ওয়াও,
প্রাইস পড়ছে আটত্রিশ হাজার নশো টাকা, নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। আবার এই দেখেন, এই যে এখানে কিছু আমাদের নতুন একদম বল ব্রেসলেট টাইপের, তাই না?
জি, এটা মাত্র পাঁচ আনা আপু, মাত্র পাঁচ আনা।
খুবই সুন্দর এটা চুড়ির সিস্টেমে, এগুলো পাঁচ আনা করে।
হ্যাঁ, মাত্র পাঁচ আনা।
আচ্ছা, পাঁচ আনা করে এগুলো
এটা প্রাইস পড়ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা আপু। বিয়াল্লিশ হাজার টাকা হলে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, তাও বাইশ ক্যারেট দুবাইয়ের।
বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু পাঁচ আনা করে। হ্যাঁ, খুব সুন্দর এগুলো, বাইশ ক্যারেট দুবাই। এরপর আরও আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কিছু কালেকশন আছে, আপনারা এর মধ্যে থেকে নিলেও নিয়ে নিতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। সো খুব সুন্দর কালেকশন ভাইয়া কিন্তু আমাদের আজকে দেখালো। এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন, অথবা ছাব্বিশ এক ছাব্বিশ দুই নাম্বার Mazar Co-Operative Market, Mirpur এক, Dhaka বারোশো ষোলোতে চলে আসলে হয়ে যাবে।